আল্লাহ বলেন, জালেমদের আমি হেদায়েত দিচ্ছি না, দেব না। এই জন্য জালেমদের কপাল পুড়ে গেছে, দুনিয়াও আপনার শেষ, আখিরাত তো শেষ হয়ে গেছে। ওরা যখন আল্লাহর দানকৃত নিয়ামত পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিল, হঠাৎ করে আমি আল্লাহ তাদেরকে ধরলাম। এদেরকে ধরেছে কে? ছাত্র জনতা মিলে শুধু ধরে নাই, আল্লাহ বলেন আমি ধরেছি ওদেরকে। মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে অপমানজনক শাস্তি দেয়। অপমান দুই রকম, মাজায় তো দড়ি আমারও দিয়েছিল, ওদের আজ মাজায় দড়ি, ওদেরকে দেখলে মানুষ পচা ডিম মারছে, আর আমাদের মাজায় দড়ি দেখলে পুলিশ পর্যন্ত কাঁদতো। যাদেরকে আয়না ঘরে রেখেছে তাও তো এটা 2 নাম্বার, আসলটা যারা আছে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ দেখলে মনে হচ্ছে ওরে বাবারে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এই নখ দিয়ে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে লিখে রাখতো কাটা কাটা অক্ষরে যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু জানাবেন যে নাম্বারের লোকটা এখনো বেঁচে আছে। কি করেছেন আপনি বলেন তো? আর আপনি বলেন আমি কি করেছি, আমার পালানো লাগলো, কি করেছেন আপনি টের পাচ্ছেন না? আপনার পাপের বোঝা পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্যই তো আল্লাহ এত অপমান করছে।